তোমাকে ডাকি যদি একবার আমাকে একা টানো বারবার তোমাকে ডাকে যদি একবার আমাকে একা টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে তাই যদি পথ ভুলে যাই আমাকে তাই দিও দিশা এইটুকু আবদারাল্লা আমাকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে আমি এক মুসাফিল বুনে যাই প্রতিদিন গুণাহের জল স্বপ্নের দল বেদে রাতে করে বীর আসবে কি কাঙ্কিত সোনালি সকাল দুনিয়ার বুকে আমি এক মুসাফির বুনে যাই প্রতিদিন গুনাহের জল স্বপ্নেরা দল বেদে রাতে করে বীর আসবে কি কাঙ্কিত সোনালি সকাল হয়ে গেলে ও আমার রহমান হয়ে গেলে পেরেশান ও আমার রহমান জিকিরে হতে হতে দিয় আল্লাহ আমাকে কাছে টান বারবার বিরহের গুলো বারে প্রতিদিন তুমি চারাকে বল করে দেবে দূর তুমার দয়া প্রভু জানিসী কলবে দাও জেলে ইমানের নূর বিরহের বেতা বারে প্রতিদিন তুমি চারা খে দূর তোমার দয়া প্রভু জানিসী বেদাও জেলে ইমানের নূর বেলা শেষে কেউ নেই শান্তনা তোমাতেই বেলা শেষে কেউ নেই শান্তনা তোমাতেই তুমি ছাড়া নেই কে হয়ে আমার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে ঠানো বারবার